একটা প্রবাসীর স্ত্রী অনেকটাই সুখী হয়, কারণ কি জানেন? প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে পাঠায়, আর সে টাকা দিয়ে প্রবাসীর বউ আমোদ ফুর্তি করে বেড়ায়। কিন্তু মূলত কি জানেন, এগুলা কিছুই না, সবই ফাঁকা। একটা প্রবাসীর স্ত্রীকে মাসিক খরচ ছাড়া কোনো প্রবাসী ভাই টাকা দিতে চান না। কারণ কি জানেন? তাদের মনে একটা ভয় থাকে, যদি টাকা পয়সা নিয়ে ভেগে যায়। আর আমাদের আশপাশে সমাজে কিছু লোক থাকে, তারা ভেবেই নেয় প্রবাসীর বউ মানে বিলাসিতার জীবনযাপন। প্রবাসীর বউর হাতে যেন ওই প্রবাসী স্বামী টাকার পাহাড় গড়ে দেয়, এইটাই তাদের ধারণা। তারা ভালো খাবে, ভালো পরবে, তাতে কোনো সমস্যা নাই। আর একটা প্রবাসীর বউ যদি একটা ভালো জামা কাপড় পরে, কিছু ভালো খাবার খায়, তাহলে তাদের আর একটা ধারণা চলে আসে, এই বুঝি তারা কোনো পরকীয়ায় জড়িয়েছে, তা না হলে এত সাজগোজ কেন? সাজগোজ শুধু দেশে যারা থাকবে তাদের জন্য, প্রবাসীর বউদের জন্য না।